আহলে হাদিস বলাটাই জিহাদ। আহলে হাদিস একটা মুভমেন্টের নাম, একটা আন্দোলনের নাম। বেদাতির অন্তর কাঁপতে থাকবে আহলে হাদিসের নাম শুনলে। ওই জন্য তো মসজিদ ভাঙে। আমিন জোরে শুনলে ইহুদিদের গা জ্বলে, আছেন হাদিসে? তা বাবা, তোমাদের গা জ্বলে কেন? তুমি ইহুদি নাকি? আজকে আমাকে বলতে হচ্ছে আহলে হাদিস আন্দোলন যুগে যুগে। আমরা মনে করি রমাদান করলে আহলে হাদিস হয়ে গেলাম। জি না। এক জায়গায় তিনজন লোক, চারজন লোক সালাত আদায় করছে, চার মুজাবে চার রকম সালাত, কিন্তু সালাতের বেলায় শুধু হানাফি সালাত আলাদা, বাকি তিন মজাবের সালাত এক। আপনি ওখানে বসে আছেন মাইক ম্যান, আর এতগুলো সব দেখছেন কেরামান কাতিবিন, এরা সব রেডি আছে। এখানে চারজন সালাত আদায় করা তো দেখি, ইমাম হোসেন খালি হানাফি কায়দা সালাত পড়বে, আর বাকি সব একজন মালিকি আহলে হাদিস কায়দা, একজন শাফি আহলে হাদিস কায়দা, হাম্বলি আহলে হাদিস কায়দা। আপনি কিছুই চেনেন না, কার গায়ে সিল মারা নেই। আপনি বলবেন, আরে মাত্র তো দুই দল দেখছি, দুইটা মজহাব, একটা হানাফি একটা আহলে হাদিস, আবার ওই বাকি দুটা কি? কেউ বুঝতে পারবেন না, সবাই এক। কিন্তু এর মধ্যে এক বেরসিক আহলে হাদিস আছে, যার সাইনবোর্ড নেই। এবার আপনি বিচারে বসছেন, কি করবেন? ভাই, তুমি যে হাত উঁচু করলে কেন? কেন? আমার ইমাম শাফি রহমতুল্লাহ করে গেছে তাই করলাম। তুমি করলে কেন? আরে আমার ইমাম মালিক বলে গেছে তাই করলাম। তুমি কেন করলে? আরে ইমাম আহমদ বিন হাম্বল 10 লক্ষ হাদিসের হাফেজ, তিনি রমাদান করলেন, আমি করবো মানে? এই আহলে হাদিস তুমি করলে কেন? আমি করলাম, আমার রসুল করেছেন তাই করলাম। বাহ্যিক কিন্তু তিনজনের সমান, আকীদা ভিন্ন। নেকি পাবে কে? ওই আহলে হাদিসই নেকি পাবে। আহলে হাদিস বলতে মুখে জড়তা আসছে আপনাদের? আহলে হাদিস বলাটাই বর্তমান যুগে জিহাদের পর্যায়ে চলে যাচ্ছে। আহলে হাদিস বলতে ভয়, আহলে হাদিস বলতেই হবে আপনাকে আহলে হাদিস। মুনকার নাকিরের সামনেও আহলে হাদিস বলতে হবে আপনাকে। বেদাতি বলে রেহাই নেই। আহলে হাদিস বলাটাই জিহাদ। আহলে হাদিস একটা মুভমেন্টের নাম, একটা আন্দোলনের নাম। বেদাতির অন্তর কাঁপতে থাকবে আহলে হাদিসের নাম শুনলে। ওই জন্য তো মসজিদ ভাঙে। আমিন জোরে শুনলে ইহুদিদের গা জ্বলে, আছেন হাদিসে? তা বাবা, তোমাদের গা জ্বলে কেন? তুমি ইহুদি নাকি? গান বাজনা শুনলে গা জ্বলে না, আমিন শুনলে গা জ্বলে। কোন দেশে বাস করছি? এরপরে আমরা হলাম মাশাআল্লাহ একেবারে অলিয়া উলিয়া গওস কুতুব কত যে হয়ে গেছে ঠিক ঠিকানা নাই। আহলে হাদিস মনে প্রাণে সত্যিকার অর্থে হওয়ার মধ্যেই আপনার ইহকালে পরকালে সফলতা।
কি করে আসলে দেশে? প্রথমে বলে দিয়েছি, আরব বণিক ও মুহাদ্দিস ওলামায়ে কেরামের মাধ্যমে প্রথমে উপমহাদেশে ইসলাম আসে। আর ইসলাম আসলো যাদের হাতে, তারা সাহাবীদের হাতে, তাবিদের হাতে। সংক্ষেপে বলে রাখি, উপমহাদেশে 18 জন সাহাবী সহ মোট 245 জন সাহাবী, তাবি এবং তাবে তাবি উপমহাদেশে পদার্পণ করেছেন। ইতিহাসটা মনে রাখেন। এই সাহাবীরা কি হানাফি ছিলেন? এরা কি শাফি ছিলেন? বলো, আবু হানিফার জন্মের আগে কি হানাফি হয়েছে না পরে হয়েছে? আবু হানিফার জন্ম কোন সালে? বলো, মুখস্থ বলেছিলাম। হ্যাঁ, যুব সংঘ ছেলে নাই এর মধ্যে? বলো, আবু হানিফার জন্ম কোন সালে? 80 হিজরিতে। রসুলের মৃত্যু কোন সালে? 11 হিজরিতে। 80 থেকে 11 মাইনাস করে কত বছর হয়? 69 বছর। রসুলের মৃত্যুর 69 বছর পরে তার জন্ম হয়। জন্ম হলে কি মজহাব হয়েছে নাকি? তারও মৃত্যুর বহু পরে, 400 বছর পরে যে মজহাব হয়েছে, তাহলে আবু হানিফার বাপ কোন মজহাবে ছিল? এই বলো, বলো, একটা বানাতে হবে, জবাব তোমার দেওয়াই লাগবে, এত গোড়ামি কেন? আবু হানিফার দাদা কোন মজহাবে ছিল? আমি আবু হানিফার দাদার মজহাবের লোক, আবু হানিফার মজহাবের লোক না। দাদা আগে না বাবা আগে? তো আগে যদি এতই জোর হয়, আগে তো আমার ইমাম আগে হয়েছে, আমি বেশি জানে, বোখারির সাথে বেশি জানে, আগে হলে কি বড় হয় নাকি? ওটা আগে তো আবু জেহেলের জন্ম হয়েছে, তো কি হয়েছে? সাবধান, হিসাব করে কথা বলেন। আহলে হাদিসটা এখন জেগে উঠেছে। অনেকের ধারণা আল্লাহ রসুল নিজেও হানাফি ছিলেন। কত যে কথা শুনি জনগণের মধ্যে, এই আলেমরা এই গোলমালগুলো লাগায়। এই আহলে হাদিস তো কালকে হলো, আরে আমরা তো বহু আগে থেকে আছি। জি না, আপনি হয়েছেন কালকে, আমরা হয়েছি আপনার দাদার আমল থেকে। প্রচার নাই বলে সুযোগ পাচ্ছেন, প্রচার শুরু হয়েছে, আর সুযোগ দেওয়া হবে না আপনাদের।